কমলাপুরে যাত্রা হবে স্বস্তির, উদ্বোধনের অপেক্ষায় টিটিপাড়া আন্ডারপাস। ঢাকা থেকে মাসুদ মাহতাবের পাঠানো ডেস্ক রিপোর্ট নিয়ে সাথে আছি আমি জাহিদ আল মারুফ। কমলাপুর রেল স্টেশনের সংলগ্ন টিটিপাড়া আন্ডারপাস উদ্বোধনের অপেক্ষায়। রাজধানীর ব্যস্ততম এলাকাগুলোর অন্যতম এই সড়ক, যা বহু বছর ধরেই যাত্রী ও পথচারীর জন্য কঠিন যানজটের কারণ ছিল। এবার নতুন রূপে জনসাধারণের জন্য খুলে দেওয়া হচ্ছে শীঘ্রই। প্রায় একশো কোটি টাকা ব্যয়ে নির্মিত এই আধুনিক আন্ডারপাসটি কেবল যানজট কমাতে নয়, রেললাইন সংলগ্ন সড়কে দুর্ঘটনার ঝুঁকিও উল্লেখযোগ্যভাবে হ্রাস করবে বলে আশা করা হচ্ছে। প্রতিদিন হাজারো কর্মজীবী, যাত্রী এবং পথচারী যানজটের কারণে দুর্ভোগের মুখে পড়েন। আন্ডারপাস চালু হলে এই ভোগান্তি লাঘব হবে এবং রাজধানীর পরিবহন ব্যবস্থায় স্বস্তি নেমে আসবে। প্রকল্প সংশ্লিষ্টরা জানিয়েছেন, আন্ডারপাসের সকল নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে এবং এটি উদ্বোধনের জন্য পুরোপুরি প্রস্তুত। বর্তমানে চলছে চূড়ান্ত কার্যক্রম ও আনুষ্ঠানিকতার প্রক্রিয়া, যা সম্পন্ন হলে এই মাসেই জনসাধারণের জন্য উন্মুক্ত করা সম্ভব হবে। চার লাইন বিশিষ্ট এই সড়কটির পাশে দৃষ্টিনন্দন সৌন্দর্য বর্ধনও করা হয়েছে, যা শুধুমাত্র সুবিধা নয়, শহরের দৃশ্যকেও করে তুলেছে আরও আকর্ষণীয়। এলাকাবাসী আশা করছেন, এ ধরনের উদ্যোগ ভবিষ্যতেও রাজধানীর যানজট এবং দুর্ঘটনা কমাতে বড় ভূমিকা রাখবে। জাহিদ আল মারুফ, M T V, Bangladesh.